দর্শক বন্ধুরা, বাংলা শস্য বীমা খরিফ 2024 পাট মরশুমের জন্য যে বিমার ফর্ম সেটা ফিল করা শুরু হয়ে গেছে। তো আপনারা দেরি না করে অতি অবশ্যই আপনাদের নিকটবর্তী এডি অফিস থেকে ফর্ম সংগ্রহ করে কিংবা আপনার কাছের যে প্রতিনিধি আছে, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি হোক, তাদের কাছে ফর্ম সংগ্রহ করে অতি অবশ্যই আপনারা সেই ফর্মটি ফিল করে আপনাদের নিকটবর্তী এডি অফিসে জমা করুন। তার কারণ এই বাংলা শস্য বীমা, এতে কোনো আপনাকে বিমা দিতে হয় না, যে বিমাটা দেয় সেই বিমাটা দেয় রাজ্য সরকার। তো তাই আপনারা দেরি না করে অতি অবশ্যই ফর্ম সংগ্রহ করে ফিল করে জমা করুন। আমি আজকের ভিডিওতে আপনারা কীভাবে ফর্মটি ফিল করবেন সেটা সম্পূর্ণ দেখাবো, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও এরকম করেই ফর্মটা ফিল আপ। তো প্রথমেই আপনারা দেখে নিন, উপরে লেখা আছে কৃষকের নাম। এই দেখুন কৃষকের নাম। তো এখানে আপনি যে কৃষকের নাম হবে কৃষকের নাম দিয়ে দেবেন। তারপর আছে পিতা মাতা স্বামী অভিভাবকের নাম। তো পিতা মাতা স্বামী অভিভাবক যেটা আপনার থাকবে সেটা দিয়ে দেবেন। আর বলে রাখি, উপরে যে মধ্যস্থতাকারীর বিবরণ, এটা আপনার দেওয়ার দরকার নেই, এটা ফাঁকায় রেখে দেবেন। তারপর কি আছে দেখুন, বয়স। তো কৃষকের যে বয়স সেই বয়সটা আপনারা দিয়ে দেবেন। তারপর লিঙ্গ, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, অন্যান্য যেটা হবে সেটা দিয়ে দেবেন। এখানে দেখুন ভোটার কার্ড, অর্থাৎ এপিক নাম্বার আবশ্যিক, এপিক ভোটার কার্ড নাম্বার আপনাকে অবশ্যই দিতে হবে। তার নিচে আছে আধার কার্ড নাম্বার, ওটাও আবশ্যিক, আপনাকে দিতেই হবে। তারপর আছে বসবাসের ঠিকানা, গ্রাম মৌজা, আপনি যদি গ্রামে বাস করেন সেই গ্রামের নামটা দিয়ে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, কোন পঞ্চায়েত আপনি বসবাস করেন পঞ্চায়েত এলাকার নামটা দেবেন। এবং ব্লক, আপনি কোন ব্লকে বসবাস করেন ব্লকের নামটাও দিয়ে দেবেন। জেলা আপনার দিয়ে দেবেন। আপনার যদি কেবিসি থাকে হ্যাঁ অথবা না, কৃষক বন্ধু আইডি যদি থাকে তো না অথবা হ্যাঁ। তো এটা আপনারা সম্পূর্ণ ফিল আপ করে নেবেন। তো তারপর আপনারা কি করবেন, নিচে চলে আসবেন। তো নিচে চলে এসে এই দেখুন এখানে যে অধ্যুষিত ফসলের নাম, সেটা আপনাকে আর ফিল আপ করার দরকার নেই, যেহেতু পাটের জন্য সেখানে পাট এখানে দেওয়াই আছে। তারপর ব্লক, কোন ব্লকে আপনি বসবাস করেন ব্লকটা নিচে দিয়ে দেবেন। মৌজা ও জেএল নাম্বার, আপনার যে মৌজা হবে মৌজা ও জেএল নাম্বার এখানে নিচে দিয়ে দেবেন। জমির খতিয়ান নাম্বার, আপনার যে খতিয়ান নাম্বারটা আছে সেখান থেকে নিয়ে খতিয়ান নাম্বারটাই লিখে দেবেন। দাগ নাম্বার, দাগ নাম্বারটা দিয়ে দেবেন। বিমার জন্য প্রস্তাবিত একর, সেটা আপনি একরে লিখে দেবেন। যেমন আমি এখানে দেখুন 0.38 একর, তো একরে লিখবেন। তো সেই জমিটা আপনার নিজের না ভাগ চাষি, সেটা যদি নিজ হয় নিজ, ভাগ চাষি হলে ভাগ চাষি। ফসল রোপণের সময় আপনি কোন সময়ে ফসল রোপণ করেছিলেন, তো এগুলো দিয়ে দেবেন। তারপর তার নিচে আছে কি দেখুন, কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, তো কৃষকের নাম ব্যাংকের যে পাসবই আছে পাসবই অনুযায়ী দিয়ে দেবেন। ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে আপনার বই, সেটা এসবিআই হোক, পাঞ্জাব ন্যাশনাল যে ব্যাংক হোক সেটা দিয়ে দেবেন। ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্টটি, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে দিয়ে দেবেন আইএফসি কোডটা দিয়ে দেবেন। তারপর অ্যাকাউন্টের ধরন, অ্যাকাউন্টের যে ধরন সেটাকে এখান থেকে দিয়ে দেবেন, বাস। তাহলে অ্যাকাউন্টটা সেভিং নাকি কারেন্ট এটুকু দিলেই হয়ে যাবে, বাস। তারপর এই পেজ থেকে আমরা যদি উপরের পেজে চলে আসি, তো এখানে আপনাকে অন্য কিছু করা লাগবে না, এখানে জাস্ট দুটো কাজ আছে। আর আপনারা এখানে এই যে ঘোষণাপত্র কি কি জমা দিতে হবে সেই ডকুমেন্টসগুলো দেওয়া আছে। আমি আরও একবার বলে দিচ্ছি, আপনারা আপনাদের জমির রেকর্ড হোক, দলিল হোক, যেটাই হোক সঙ্গে দেবেন। আর কি দেবেন, আপনার ভোটার কার্ড, আধার কার্ড আর আপনার যে ব্যাংক পাসবই তার এক কপি করে জেরক্স সঙ্গে জুড়ে দেবেন। আর এখানে এসে আপনি কি করবেন, একজন সাক্ষীর সহি নেবেন, সাক্ষী একজন রাখা দরকার, তো একজন সাক্ষীর সই করে নেবেন। আর এখানে কৃষকের টিপসই অথবা স্বাক্ষর, কৃষক যদি টিপসই দিতে পারে টিপসই, স্বাক্ষর দিতে পারলে স্বাক্ষর। আর নিচের অংশটি প্রাপ্তি স্বীকার, তো প্রাপ্তি স্বীকার এটা আপনার কিছু করার দরকার নেই, এটা যিনি কৃষক যে আধিকারিককে জমা দেবেন সেই আধিকারিক এখানে এই অংশটুকু আপনাকে কেটে রিসিভ রূপে দিয়ে দেবে। তো এটুকু আপনার ফিল আপ করার দরকার নেই, এটুকু খালি ছেড়ে দেবেন, বাস। এটুকু করে খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই এটাকে জমা করুন, তার কারণ জমার প্রক্রিয়া প্রায় শেষের দিকে চলে এসছে। তো এখনও যদি লেট করেন আপনারা তাহলে সমস্যা হতে পারে, তাই খুব তাড়াতাড়ি জমা করুন। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখার পর নিশ্চয় ফর্ম ফিল আপটা বুঝে গেছেন। যদি না বুঝতে পারেন আরও একবার প্রথম থেকে ভিডিওটি দেখুন, অবশ্যই ফর্ম ফিল আপ করাটা বুঝে যাবেন। অত সহজ কাজ নয় এটা, বা কঠিন কাজ নয়, এটা খুবই সহজ ইজি প্রসেস। তো আপনারা এরকম দেখে দেখে ফর্মটা ফিল আপ করুন ও খুব তাড়াতাড়ি আপনাদের নিকটবর্তী এডিও অফিসে এটাকে জমা করুন। তার কারণ এটা একটা ইন্স্যুরেন্স, সেই ইন্স্যুরেন্সের কোনো প্রিমিয়াম যখন আপনাকে দিতে হয় না, কেন আপনি করবেন না? সেই প্রিমিয়ামটা দেবে রাজ্য সরকার। তো রাজ্য সরকার যেহেতু প্রিমিয়ামটা দিচ্ছে, তো আপনি কেন চুপচাপ বসে থাকবেন? ফ্রি পয়সাতে আপনি অবশ্যই ইন্স্যুরেন্সটা করিয়ে রাখুন। কে জানে ভবিষ্যতে ফসলের ক্ষতি হতেও পারে। তো ফসলের ক্ষতি যদি আমাদের ভবিষ্যতে হয়ে থাকে তো আমরা এই ইন্স্যুরেন্স বাবদ অবশ্যই একটা পয়সা পাবো। তো তাই আপনারা খুব তাড়াতাড়ি ইন্স্যুরেন্সটা করিয়ে রাখুন। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, নিকটস্থ সার্কেলে বা আপনার সোশ্যাল মিডিয়ায় যেসব বন্ধু বান্ধব আসে প্রত্যেককে শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক কমেন্ট তো আছেই, অবশ্যই যেটা ভালো লাগবে সেটা করে যাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করব। আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।